Welcome to our class Nilkantha. এখন আমরা ভারতের কিছু পর্বতের ম্যাপ পয়েন্টিং করে নেব। প্রথমেই করব কারাকোরাম। এর হাইয়েস্ট পয়েন্টটি আমরা দেখিয়ে দিলাম। এরপর আমরা পয়েন্টিং করব লাদাখ। এরপর আমরা পয়েন্টিং করে নেব জাস্কার পর্বত। নেক্সট আমরা পয়েন্টিং করব পীর পাঞ্জাল পর্বতশ্রেণী। এরপর আমরা পয়েন্টিং করে নেব শিবালিক পর্বতশ্রেণী। তারপর আরাবল্লী পর্বতশ্রেণী আমরা পয়েন্টিং করে নেব। এরপর আমরা পয়েন্টিং করব বিন্ধ্য পর্বত। সব শেষে আমরা পয়েন্টিং করে নেব সাতপুরা পর্বত।